গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শনিবার, শনিবারের সকাল এখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। উঠেছি তখন সাতটা বাজে। সাতটার সময় উঠে দেখছি চারিদিক কুয়াশা যেমন তেমন হনুমানের উপদ্রব, মানে ভোরবেলা থেকে ছাদে তাণ্ডব চালাচ্ছিল ওরা, আওয়াজ পাচ্ছিলাম। যাই হোক, চারিদিকে তো কুয়াশায় ভর্তি, আর সেই পরিমাণে ঠান্ডাটাও পড়েছে। আজকে অল্প অল্প হাওয়া হচ্ছে, কালকে প্রচুর হাওয়া হয়েছিল। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে দিয়ে ছেলে পড়তে গেল, রিজু চলে গেল, ওর পাপা নিয়ে গেল, আর রায়ানও উঠে পড়েছে। আর আমি এই এখন চা করে নিয়ে চলে এলাম, চাটা খাবো, তারপর ওকে পড়িয়ে নিয়ে অন্য কাজে হাত দেব। চাটা তো খাওয়া হয়ে গেল, চলো এবার রায়ানকে একটু পড়িয়ে নিই। ঘরে চলে এলাম। ঘরে এসে তো বিছানাগুলো সবই পড়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এই ঘরে ওই ঘরের বিছানা সবই আছে। ভাবলাম ওকে আগে একটু পড়িয়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজ করবো। শীতের বেলা তো একটু দেরি হলে কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো, আমি পর্দার উপরে একটা বিছানার চাদরও চাপিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, ঘরটা এত ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটা চাদর দিয়ে রাখি। কারণ এই ঘরে শুধু কাঁচের জানালা, কাঠের জানালাটা নেই। আমার ওই ঘরে যেমন কাঁচেরও জানালা, কাঠেরও জানালা, ঘরটা গরমই থাকে।
Good morning.
এদিকে তো রায়ানকে একটু রিভিশন করতে বললাম, বললাম একটু পড়ে নে, আমি এসে পড়া ধরবো। আমিও চলে এলাম, কম্বলের মধ্যে পাটা ঢুকিয়ে আগে ওকে পড়িয়ে নেব, কারণ সামনে পরীক্ষা আসছে। তোমরা তো এখন এই পরীক্ষার কথা শুনতেই পাবে মাঝে মাঝে। যাই হোক, ওকে একটু পড়া টড়া ধরে নিয়ে তারপরে লিখতে দিয়ে আমি অন্য কাজে হাত দেব। ওকে তো পড়াগুলো করিয়ে নিলাম, এবার লিখতে বসিয়ে দিলাম, দিয়ে আমি এদিকের বিছানাগুলো তুলে নিলাম। এখানে দেখো আবার কত জামা কাপড়। ভাবছি রোদ বেরোলে এই জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিয়ে তারপর আবার ভাঁজ করব, কারণ শীতকালে মেঝেতে পড়ে আছে মানে কতটা নরম হয়ে আছে। তাই রোদ যদি বেরোয় আবার রোদ্দুরে দিয়ে ওখানেই ভাঁজ করে নিয়ে আসবো। এদিকে দেখো ঘরটাও সব গুছিয়ে নিয়েছি, ঝেড়ে মুছে নিয়েছি, রায়ানকেও লিখতে দিয়েছি। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে ভাবলাম বাসনগুলো জায়গায় রাখি, কিছুটা বাসন জমেও আছে, সেগুলোও মাজতে হবে। আগে ফাঁকা করে নিই তারপর।
যাই হোক, এদিকে তো বাসন জায়গায় রাখছি, আর মাথার মধ্যে চলছে কি রান্না করব কি রান্না করব, কারণ আজকে মাছও নেই মাংসও নেই, আজকে বাজারেও যেতে পারিনি, ওই জন্যে আজকে একটু টেনশনের মধ্যে আছি কি রান্না করব। রায়ানের তো পড়া হয়ে গেছে, রায়ান উঠে এবার বাইরে খেলা করতে শুরু করেছে, রোদও বেরিয়েছে, জামা কাপড়গুলোও রোদ্দুরে মেলে দিয়ে দিয়েছি। যাই হোক, ও তো বললো একটু দেখাও দেখাও কীভাবে আমি খেলছি, খুব খুশি। চলে এলাম রান্নাঘরে আবার, এখানে কিছুটা সবজি আছে, দেখি কি করি, বাসনও পড়ে আছে। আগে ভাবলাম বাসনগুলো মেজে নিই, তারপর আবার রিজু বাড়ি আসবে, টিফিন তৈরি করতে হবে, তাই বাসনগুলো আগে মেজে জায়গায় রেখে দিয়ে নিই, তারপর সকালের খাবার দাবারের ব্যবস্থা করব। দেখতে দেখতে প্রায় এগারোটা বেজে গেছে, রিজুও বাড়ি চলে এসছে, তাই ওর একটু খাবার তৈরি করে দিচ্ছি। রায়ানের অলরেডি খাওয়া হয়ে গেছে, রিজুর এবার করে দিলাম। ওই যে একটু পেঁয়াজ, ধনে পাতা, টমেটো কুচি করে নিয়ে, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে একটু ডিম, একটা ডিম আর একটু ময়দা দিয়ে একটা গোলা রুটি তৈরি করে দিলাম। এটা ওরা খেতে খুবই ভালোবাসে। আটা দিলেই বেশি ভালো হয়, কিন্তু রিজু আবার ময়দা দিয়ে করলে বেশি ভালোবাসে। যাক, বাড়িতে আছে, অসুবিধা নেই, স্কুল থাকলে আটা দিয়েই করে দিতাম। একটু মেয়োনিজ, একটু সস দিয়ে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক। আজকে আর রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, প্রত্যেক দিনই তো তোমাদেরকে কী কী রান্না করলাম সেটাই দেখাই, কিন্তু আজকে একদম সরাসরি একটা থালা সাজাবো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো আজকে তো একদম নিরামিষই রান্না বান্না, ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখা আর ডিমের অমলেট, পাতলা মুসুরের ডাল ধনে পাতা দিয়ে, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। দেখো রিজু রায়ান দুজনকেই দিয়ে দিলাম সাজিয়ে গুছিয়ে, ওরাও বেশ মজা করে খেতে শুরু করলো। ওদের পাপা এখনও বাড়িতে আসেনি, এলে তারপর আমরা দুজন খাবো। ওদের তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন খেতে শুরু করলাম। রিজু কি বলছিল তাই ওর সঙ্গে একটু বক বক করছিলাম। যাই হোক, হাঁড়ি কড়াই নিয়ে আমরাও বসে পড়লাম। এবার দেখো, ভাবছো কি দুধ আনতে যাচ্ছি? না, এই দুধের ক্যানটা আমি আমাদের গেটের বাইরের গেটে ঝুলিয়ে রেখে দিই। দেখো এইভাবে দুধের যে কাকু আসেন সে তিনটে সাড়ে তিনটে নাগাদ আসে, তাই খাওয়া দাওয়া করে ভাবলাম আগে ক্যানটা দিয়ে আসি, ওখানেই দুধ দিয়ে যায়, তারপর কিছুক্ষণ পরে গিয়ে আবার নিয়ে আসি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধেবেলা আমি একটু চা নিয়ে বসলাম, রায়ান রিজুর কমপ্লেন করে দিলাম। এবার দেখো রাত এখন বাজে নটা, নটার সময় রাতের ডিনার বানাতে চলে এলাম। এটা হচ্ছে ছোলা, ছোলাটা সকালে ভিজিয়ে রেখেছিলাম। আজকে ছোলা আলুর একটা তরকারি তৈরি করব আর রুটি করব, এটাই হবে আজকে আমাদের ডিনার। দেখো ছোলাটা আগে প্রথমে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। একটা আলুও দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। আলু দিয়ে ভালো করে এটা সেদ্ধ করে নিয়ে তারপরে কিভাবে রান্না করি তোমরা সেটা দেখো। ওদিকে তো ছোলা আলুটা সেদ্ধই বসিয়ে দিলাম, ওটা সেদ্ধ হতে থাক, তিন থেকে চারটে সিটি দেবো তাহলেই হয়ে যাবে।
আজকাল জানো তো সময়ের বড়ই অভাব, সময় করে উঠতে পারি না যে সমস্ত কাজ গুছিয়ে করব। একা হাতে কাজ করি, কোনটা করব কোনটা করব না ভেবে উঠতে পারি না। এই শীতের বেলাও স্নান করতে ঠিক দুটো বেজে যায়। সকালবেলা যে উঠে কাজ গুছিয়ে স্নান করব সেটাও হয় না, কারণ সকালবেলা উঠতে উঠতে তো প্রায় আটটা বেজে যায়। যেদিন স্কুলে স্কুল থাকে সেদিন আলাদা কথা, কিন্তু তাও যেন সময় হয় না। মনে হয় আগে কাজগুলো গুছিয়ে নিই, তারপরে স্নান করা যাবে। আর শীতকাল বুঝতেই পারছো, একটু তো আলিশি লাগেই। এইভাবে তো দিন কাটছে, একদিকে সংসার, একদিকে বাচ্চাদের দেখাশোনা, পড়াশোনার দায়িত্ব, তার উপরে হচ্ছে আবার ইউটিউব। মানে সময় আর করে উঠতে পারছি না, এইভাবেই আমার দিন কাটছে। যাই হোক, এইসব নিয়েই তো চলে যাচ্ছে। সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, বাচ্চাদের ভালো রাখার দায়িত্ব তো আমার, শুধু বাচ্চাদের নয়, বাড়ির সকলের। তার উপর ওদের আবার সামনে ফাইনাল পরীক্ষা, মানে চাপটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। মনে হয় পড়াশোনার দিকটাই বেশি নজর দিতে হবে, কারণ আমাদের একমাত্র লক্ষ্যই হচ্ছে ছেলে দুটোকে মানুষের মতন মানুষ করা। পড়াশুনো মানে সবার আগে মানুষ হতে হবে, তারপর তো পড়াশুনোর কথা। পড়াশুনো করে সেই মানুষ হওয়া আর এমনি মন থেকে মানুষ হওয়ার মধ্যে অনেক তফাৎ। আগে মানুষ হোক, তারপরে তো পড়াশুনো। আর চাই যে ওরা বড় হয়ে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক, এটা তো প্রত্যেক বাবা মারাই চায়, আমরাও তেমন চাই। ওই জন্য একটা ভালো জায়গায় ওদেরকে দেখে যেতে পারলেই ভালো। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক কথা বললাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা প্রায় কষিয়েই ফেললাম। একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা ছোলা আর আলুটা দিয়ে দেব। কিন্তু সমস্যা একটা জায়গায় বেঁধে গেল, দেখলাম ছোলাটা খুব একটা ভালো গলেনি। তাই মশলাটার সঙ্গে ছোলাটা ভালো করে কষিয়ে নিয়ে অনেকটা গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম। ভাবলাম আর একটু গলার দরকার, মনে হয় চারটে পাঁচটা সিটি দিলেই ভালো ছিল। যাই হোক, দেখো মশলাটা তো কষিয়ে নিয়ে অনেকটা পরিমাণে জল দিলাম, গরম জল করলাম, করে অনেকটা দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে রেখে দিলাম। আস্তে আস্তে এটা তৈরি হয়ে গেল। দেখো এবার উপর থেকে ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিব, তাহলেই হয়ে যাবে আমার ছোলা আলুর তরকারি। যাই হোক, এদিকে তো রুটিও করতে চলে এলাম, রুটিও করা প্রায় শেষের দিকে। এবার ওদেরকে খেতে দেব। দেখো ডিনার বানাতে বানাতে প্রায় দশটা বেজে গেছে, ওদেরও খিদে পেয়ে গেছে। এবার রায়ান রিজুর প্লেটটাও সাজিয়ে নিলাম। রায়ান কিন্তু আজকে ওই ছোলার তরকারি খাবে না, তাই ওর পাপার আর রিজুরটা ঠিকঠাক করে রেডি করে নিলাম। আর রায়ান আজকে খাবে জ্যাম দিয়ে রুটি। রায়ানকে আমি খুব একটা রুটি খেতে দিই না, রাত্রেবেলা ওকে ভাত খাইয়েই শোয়াই। আমার মনে হয় এই বয়সে একটু ভাত খাওয়াটাই ভালো, তাই রুটি দিই না। যেদিন ওর ইচ্ছা করে সেদিনই ও খায়। মানে ও ভাত খেয়েছে, এখন তো রাত হয়ে গেছে, ভাত খেয়ে আর ঘুমায়নি।
তাই ওকে জ্যাম দিয়ে একটা রুটি দেবো। যাই হোক, আমার এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Good night.